হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি এখানে একটা তেল বানাবো, আম তেল বানাবো, মশলা দিয়ে আম তেল বানাচ্ছি এখানে। তার জন্য আমি দুটো আম নিয়েছি। দুটো আম আমি শুধু এই পোঁদের দিকটাই কেটে ফেলে দেবো। তারপরে আমি ছাল সুদ্ধা চিড়ে নেব। আমি আমটা এইভাবে কেটে নিয়েছি। এবার আমি আমের মধ্যে নুন, একটু হলুদ আর একটু লঙ্কাগুলি দিয়ে মাখিয়ে রোদে দিয়ে দেবো। আমি এগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি আমটা এখানে ছাদে রোদে দিয়ে দিলাম ঘন্টা খানিকের জন্য। আমটা একটু রোদে লেগে গেলে তারপরে আমি তেলটা দিয়ে মশলাটা দিয়ে রেডি করব। আমটা হালকা এরকম শুকনা হয়ে গেছে। এবার আমি তেলটা, মশলা তেলটা এবার বানিয়ে নিচ্ছি। তো মশলা তেলটা বানানোর জন্য আমি এখানে গ্যাসের মধ্যে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি কিছু শুকনা মশলা দিয়ে শুকনা খোলায় ভেজে নেব। তো আমি কি কি দিচ্ছি আপনারা দেখতে থাকুন। আমি এখানে কটা শুকনা লঙ্কা দিয়ে দিচ্ছি, চার পাঁচটা শুকনা লঙ্কা দিয়েছি। শুকনা লঙ্কাটা একটু ভাজা হতে থাক, তারপরে মশলাগুলো দেব। লঙ্কাটা আমার কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এক চামচ মৌরি, এক চামচ ধনিয়া, এক চামচ জিরা, এক চামচ আমি কালো সরষা দিয়ে দিলাম। এবার সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মশলা থেকে। আমি এবারে মশলাটা নামিয়ে নিচ্ছি।
মশলাটা ততক্ষণ ঠান্ডা হতে থাক, আমি কড়ার মধ্যে সরষের তেল দিয়ে একটু সরষের তেলটা ফুটিয়ে নিচ্ছি। তেলটা গরম হতে থাক, আমি মশলাটা ঠান্ডা করে গুঁড়িয়ে নিচ্ছি। আমি মশলাটা মিক্সির জারে দিয়ে গুঁড়া করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতেও বাটতে পারেন। আমি শিলপাটাতে বাটলাম না, আমার কাছে মিক্সিটা ছিল বলে তাই আমি মিশিয়ে গুঁড়ো করে নিচ্ছি এটা। তেলটা আমার গরম হয়ে গেছে, তেল থেকে ধোঁয়া উঠে গেছে। আমি এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তেলের মধ্যে আমি এই আমগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে আমটা দিবেন। গরম তেলের উপরেই আমটা দিয়ে দিলেই হয়ে যাবে, গ্যাসটা জ্বেলে রাখার দরকার নেই। তেলটা এবার আমি ঠান্ডা হতে দেবো। তেলটা আমার ঠান্ডা গেছে, তেলের মধ্যে এবারে মশলা দিয়ে আমি ঢুকিয়ে দেবো। আমি এরকম একটা কাঁচের জার নিয়েছি, এই কাঁচের জারে আমি তেলটা ঢুকিয়ে দেবো। তেলটা এমন দিতে হবে যেন আমগুলো পুরো তেলের মধ্যে ডুবে থাকে। এইভাবে দেখুন, আমটা আমার একদম ডুবে গেছে। আমি এমনভাবে তেলটা দিয়েছি। এবার তেলের মধ্যে আমি যে মশলাটা ভেজে রেখে গুঁড়া করেছিলাম সেই মশলাটাও আমি এবার দিয়ে দিচ্ছি। মশলাটা আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার ভালো করে আমি বোতলটা একটু ঝাঁকিয়ে নেব। আর সব শেষে আমি কটা কাঁচা লঙ্কা চেরা আমি দিয়ে দিচ্ছি তেলের উপরে।
আমি এইভাবে বোতলটা একটু ঝাঁকিয়ে নিচ্ছি। ঝাঁকানোর পর রেখে দিলাম। এবার কিছুদিন আমি এটা রোদে দেবো। রোদে দিলেই আমার আম তেলের এটা একদম পারফেক্ট হবে আর গন্ধটাও খুব সুন্দর বাড়াবে। আপনারাও এরকম কাঁচা আমের তেল, মশলা তেল বানিয়ে রেখে দেবেন, মুড়ির সাথে তো খুবই ভালো লাগবে। আপনারা এরকম বানিয়ে খাবেন, রেখে দিবেন সারা বছর। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। নমস্কার।